আর বেশি দিন কিন্তু নাই, আমরা অতি সত্বর পেতে যাচ্ছি content monetization setup. Content monetization setup পেতে চায় না কে? সবাই কিন্তু পেতে চায়, কারণ এটার মধ্যে আমরা অনেক বোনাস পাচ্ছি। আগে কিন্তু আমাদের আলাদাভাবে চিন্তা করতে হতো আলাদাভাবে সেটআপ পাওয়ার জন্য, reels video upload করতে হতো রিলস সেটআপ পাওয়ার জন্য, আর লং ভিডিও আপলোড করতে হতো ইনস্ট্রিম অ্যাড সেটআপ পাওয়ার জন্য। কিন্তু বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন এমন একটা সেটআপ, যে সেটআপের মাধ্যমে আমরা কিন্তু সবগুলোর ইনকামই একটার মধ্যে পেয়ে যাচ্ছি। সময় কিন্তু একদম ঘনিয়ে আসতেছে, সময় কিন্তু অতি সত্বর, অ্যাজ সুন অ্যাজ আমরা content monetization satup পেতে যাচ্ছি। তাহলে বন্ধুরা, content monetization satup পেতে হলে আমাদের করণীয় কি, আমাদের কি করতে হবে, আমাদের পেজটা কতটুকু শক্তিশালী করতে হবে, কতটুকু আমাদের জনপ্রিয়তা আনতে হবে, আমাদের ভিডিওর মধ্যে কতটুকু ভিউ আনতে হবে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। Content monetization satup আমরা যদি পেতে চাই বন্ধুরা, আমাদেরকে যেই কাজগুলো করতে হবে প্রতিনিয়ত, সেগুলো হচ্ছে বন্ধুরা, আমাদের কিন্তু বন্ধুরা সব প্রকারের কাজগুলো একসাথে এক তালেই করতে হবে। আমরা আগে অনেকে রিলস নিয়ে কাজ করছিলাম কিংবা লং ভিডিও নিয়ে কাজ করছিলাম। অনেকে শুধু রিলস নিয়ে কাজ করছে, আবার অনেকে প্রতিনিয়ত লং ভিডিও নিয়ে কাজ করছে। কিন্তু বন্ধুরা, আপনি যদি content monetization satup পেতে চান, তাহলে আপনার থেকে reels video upload করতে হবে নিয়মিত, লং ভিডিও আপলোড করতে হবে, সাথে তো আছেই ছবি, টেক্সট তো আপলোড করতেই হবে। কারণ আপনি ছবি আপলোড করলে এখন কিন্তু ইনকাম পাচ্ছেন ফেসবুক থেকে। ফেসবুকে আপনি content monetization satup পেতে আপনার থেকে এই কাজগুলো নিয়মিত করতে হবে। তার মধ্যে আপনার থেকে আপনার পেজে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, অ্যাক্টিভিটি বজায় রাখতে হবে, ফেসবুকের গাইডলাইনগুলো মানতে হবে, ফেসবুকের গাইডলাইনগুলো অমান্য করা যাবে না, এইচডি কোয়ালিটি কিংবা কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে, তখনই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন। আপনি যদি হেলে দুলে কাজ করেন, ইনঅ্যাক্টিভ থাকেন, একদিন কাজ করছেন আর দুই দিন করেন নাই, মনে চাচ্ছে করতেছেন, মনে চাচ্ছে আবার বন্ধ রাখছেন, এইভাবে যদি আপনি কাজ করেন বন্ধুরা, কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাচ্ছেন না। কারণ আপনার থেকে একটা শিডিউল মেনটেন করে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, ছবি আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে। এই মনিটাইজেশন সেটআপটা এমন একটা সেটআপ, যেই সেটআপটা হচ্ছে সবগুলো মিলে আপনি যদি ভালো পারফরমেন্স করতে পারেন, ফেসবুক যদি আপনার ভিডিওগুলো দেখে খুশি হয়, স্যাটিসফাই হয়, তখনই কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে। অন্যথায় আপনি content monetization satup পাবেন না। তবে অতি সত্বর কিন্তু আমরা content monetization satup পেতে যাচ্ছি, কারণ আমরা নিয়মিত কাজ করতেছি। নিয়মিত কাজ করলে অবশ্যই আমরা content monetization satup পাবো, যদি আপনি ধারাবাহিকভাবে সুন্দরভাবে কাজ করতে পারেন। Content monetization satup পাওয়ার জন্য আপনি প্রতিদিন তিনটা reels video upload করবেন, একটা লং ভিডিও আপলোড করবেন, একটা ছবি আপলোড করবেন, একটা টেক্সট আপলোড করবেন। এইভাবে আপনি ভিডিও আপলোড করে যাবেন।
ফেসবুকের কাজগুলো নিয়মিত করবেন, দেখবেন আপনি হঠাৎ করে content monetization satup পেয়ে গেছেন। তবে আপনার ভিডিওর মধ্যে অধিক পরিমাণ ভিউ নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ আপনার ভিডিওর মধ্যে যত বেশি আপনি ভিউ আনতে পারবেন ততই কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে। এঙ্গেজমেন্টও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য প্রতিদিন অন্য ভিডিও বেশি বেশি দেখবেন, সুন্দর গঠনমূলক কমেন্ট, যেন আপনার পেজটা বড় হয়, আপনার ভালো ফলোয়ার আসে এবং আপনি অন্যদের সাথে ভালো এঙ্গেজ হয় আপনার পেজটা। আর যারা যারা নতুন অবস্থায় কাজ করতেছেন তারা আরও বেশি অ্যাক্টিভভাবে কাজ করার চেষ্টা করেন। সবাই ভালো থাকবেন। আর কথা বাড়াচ্ছি না, কারণ ভিডিও বড় হলে আপনারা দেখতে চাইবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।